নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, বেশ ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ শুভ ফল আর অমাবস্যার দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে আজকে পঞ্জিকা মতে এগারোই জ্যৈষ্ঠ ছাব্বিশে মে সোমবার, চতুর্দশী দিবা এগারোটা নয়, তারপর পড়ে যাবে ফলহারিণী অমাবস্যা। ভরণী নক্ষত্র দিবা সাতটা তিরিশ, শোভনযোগ দিবা ছটা সাতাশ, চতুষ্পদকরণ রাত্রি নটা সাতান্ন, পরে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে রবি বুধ চন্দ্র, চন্দ্র প্রথমে ভরণী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, কর্কটে মঙ্গল, সিংহে কেতু, রাহু কুম্ভে, শনি শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ রাশিফল। আজকের দিনটা সবচেয়ে পবিত্র দিন যাবে সিংহ রাশির জীবনে। বিশেষ করে তাদের কর্মস্থানে ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েছে রবিচন্দ্র এবং বুধের। এছাড়াও আজ শুভ ফল আনি অমাবস্যা। আপনার পছন্দ মতো একটি ফল মা তারাকে আজকের দিনে অর্পণ করুন, মা কালীকে আজকের দিনে অর্পণ করুন, মাকে অর্পণ করুন। আর আপনি বিশেষ করে সেই ফলটি এক বছর কোনোভাবে স্বাদ নেবেন না, দাঁতে কেটে দেখবেন না। মা আপনার কর্মফল আজকে হরণ করবেন এবং আপনাকে সুফল কর্ম প্রদান করবেন। এতে আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি চৌচির হয়ে যাবে, জীবন হবে আরও মধুর, আরও সুন্দর, আরও আনন্দময়। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যে দিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকেও নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের কারণে নানা ধরনের ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি আপনার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ থাকবে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নবান হওয়া প্রয়োজন। এছাড়াও আজকের দিনে আপনার সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য আছে, তবে খাওয়া দাওয়ার ব্যাপারে যথেষ্ট যত্নশীল হবেন। বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, যতটা সম্ভব আঝালা খাবার চেষ্টা করুন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশি সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলব, ও আজকের দিনটা বড় শুভ দিন। আজকের দিনে যারা যেন মা তারাকে আরাধনা অবশ্যই করে, আর আজকের দিনে লটারির যে নাম্বার তারা ধরবে সেটা যেন হয় one two zero seven three, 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 one two zero seven three. এই সংখ্যা ধরুন, দেখবেন মা তারা আপনার জীবনকে কেমন বদলে দেয়। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। সিংহ রাশি সিংহ রাশি আপনার সন্তানের সৌভাগ্য, কর্মের সৌভাগ্য, আর্থিক উন্নতি, পারিবারিক শ্রীবৃদ্ধি, উন্নতির চূড়ায় পৌঁছানোর সব সুযোগ পাবেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। তাই এদের আপনি রুখে দিন, নিজের প্রতিবন্ধকতা গড়ে তুলুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ এগারোই মে, এগারোই জ্যৈষ্ঠ, সাত ছাব্বিশে মে, শুভ ফলহারিণী অমাবস্যা, আজকের দিনে সোমবারের রাশিফল প্রকাশ করলাম। আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে।
এছাড়া আজকের দিনে তারা যেন লাল রঙের পোশাক পরে বা পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।